নির্মীয়মান সেতুর কাজ দুবছর যাবৎ বন্ধ। মান্দাইয়ের ছয়ঘড়িয়া পাড়ায় বর্তমানে ছড়ার উপর দিয়ে পায়ে হেঁটে ও যানবাহন চলাচল সম্ভব হলেও বর্ষায় কিন্তু তা অসম্ভব। আসন্ন বর্ষার কথা মাথায় রেখে স্থানীয় সাধারণ দুশ্চিন্তাগ্রস্ত। বিগত আড়াই বছর আগে মান্দাই আড্ডি ব্লকের ছয়ঘড়িয়া পাড়ায় সংশ্লিষ্ট ছড়ার উপর শুরু হয়েছিল উন্নত মানের পাকা সেতু নির্মাণ কাজ। এলাকাবাসীর তখন আনন্দের সীমা ছিল না, কিন্তু ছ মাস বাদে এই সেতু নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। খবরে প্রকাশ, স্থানীয় কিছু দুর্বৃত্ত মোটা অঙ্কের তোল্লা দেওয়ার ঠিকাদারকে চাপ দিতে ঠিকাদার অপরাগ জানিয়ে কাজ বন্ধ করে দেন। এরপর বোঝাপড়ার মাধ্যমে মীমাংসা সূত্র বের করার চেষ্টা করলেও কোনো লাভ হয়নি, যার কারণে দুবছর যাবত এই সেতু নির্মাণ কাজ বন্ধ। কার্যত মান্দাই পূর্ত দপ্তরের অধীন এই সেতু নির্মাণ কাজ চলছিল। উল্লেখ্য, এই ছয়ঘড়িয়া পাড়ায় একশো তেইশ পরিবারের বসবাস। বর্তমানে জল কম থাকায় স্থানীয় সাধারণ পায়ে হেঁটে ও ছড়ার উপর দিয়ে যানবাহন নিয়ে যাতায়াত করছে। তবে বর্ষায় ছড়ার জল বেড়ে গেলে তা মোটেও সম্ভব হবে না, সেই আশঙ্কায় স্থানীয় সাধারণ আতঙ্কিত। এ ব্যাপারে স্থানীয় বিধায়িকা স্বপ্না দেববর্মার হস্তক্ষেপে পুনরায় সেতু নির্মাণ কাজ শুরুর দাবি জানালেন জনৈক এলাকাবাসী।
এটা তো হয়ে গেছে গা দুই বছর অবধি হয়ে গেছে গা, কাজটা কেমন একটা বন্ধ হয়েছে।
হুম। হুম।
এর লাগে আমি অনুরোধ করতেছে এমএলএ শ্রী মহোদয় স্বপ্না দেববর্মাকে এই কাজটা শেষ করার জন্য, তারা একটা তালফি করার জন্য আমি অনুরোধ করছি।
হুম। হুম। হুম।
আমি অনেক কষ্ট বুকি চলতেছে যে বাইক হচ্ছে যে হচ্ছে নদী যদি জল হয় তাহলে চলাফেরা করতে পারে না।
হুম। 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 হুম।
এর জন্য আমি এই দুঃখজনক এই এলাকার বাসী, এখানে একশো তেইশ পরিবার আছে, চলাফেরা করতে অনেক সুবিধা রয়েছে, অনেক অসুবিধার।
হুম। হুম।
এ লাগে আমি আপনি তরফ থেকে আমি ধন্যবাদ।
হুম।
আপনি মিডিয়া হচ্ছে যে এসেছে, আপনাকে ধন্যবাদ আমি করতেছে।
হুম।
যদি বন্ধ না হতো তবে কিন্তু এতদিনে এই সেতু নির্মাণ কাজ সম্পন্ন হয়ে যেত। এখন যদি পুনরায় শুরুও হয় তথাপি সম্পন্ন হতে আসন্ন বর্ষা পেরিয়ে যাবে। সুতরাং এই বর্ষায় স্থানীয় সাধারণের দুর্ভোগ লাঘবের সম্ভাবনা না থাকলেও স্থায়ী সমস্যা যেন দূর হয় এর জন্য সংশ্লিষ্ট দপ্তর এবং বিশেষ করে বিধায়িকা স্বপ্না দেববর্মার জরুরি হস্তক্ষেপ বাঞ্ছনীয়। Bureau report, news Vanguard.